আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি খুব অল্প সময়ে তৈরি করা একটা রেসিপি মাছের, যেটা দুর্দান্ত টেস্টি হয়। এটা হলো সরষে পাবদা রেসিপিটার নাম। প্রথমেই এখানে বড় সাইজের অনেকগুলো পাবদা মাছ নিয়ে ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার একটা কড়াইতে তেল গরম করে দিয়ে এর মধ্যে পাবদা মাছগুলো একে একে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পাবদা মাছ ভাজিও কিন্তু খুব টেস্ট লাগে খেতে। কয়েকবার করে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই রান্নাটাই কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করা হবে না। আমি এই ফার্স্ট টাইম পেঁয়াজ ছাড়া মানে কোনো মাছের ঝোল বা কোনো তরকারি খেলাম। এটা খেয়ে আমি একদম পাগল হয়ে গিয়েছিলাম যে এতটা টেস্ট হয় কীভাবে। অন্য একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে ওর মধ্যে জিরা ফোড়ন দিয়ে আদা আর রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দেওয়া হবে টমেটো কেচাপ। এখানে টমেটো কুচি দেওয়ার বদলে টমেটো কেচাপ দেওয়া হয়েছে। টমেটো কেচাপ দিলে আমার মনে হয় একটু বেশিই টেস্ট হয়। এবার দেওয়া হলো বেশ পরিমাণে সর্ষে বাটা আর লবণও দেওয়া হয়েছে। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে আর লক্ষ্য রাখতে হবে যেন মশলাটা পোড়া পোড়া না হয়ে যায়। এত সিম্পল রান্না, আমি এই মাছের রেসিপিটা আম্মু এই প্রথম বানালো। আর একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দেওয়া হয়েছে। দেখেই বুঝতে পারছো যে মশলা থেকে তেল ঝরতে শুরু করেছে। এবার এর মধ্যে দিতে হবে পানি। পানিটা ঢাকনা দিয়ে বলক তুলে নিতে হবে। ঝোল ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এবার একে একে সব মাছ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নিয়ে এর মধ্যে একটু ভাজা গরম মশলা গুঁড়ো, মানে যেটা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করা হয়। রান্নাটা কিন্তু এই প্রসেসেই করতে হবে, বারবার ঢাকনা দিয়ে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে কাঁচা লঙ্কা ফালি দেওয়া হচ্ছে ফ্লেভারের জন্য। এই তো আর কিছুক্ষণ জাল করে নিয়েই তৈরি হয়ে গেল সরষে পাবদা। এই রান্নাটা আমি বলবো যে তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, খেয়ে তোমরা অবাক হয়ে যাবে। আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। আমার অন্য ভিডিওগুলো দেখার জন্য নোটিফিকেশন যেন অনেক আগেই চলে যায়, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিও, ফেসবুক পেজটা ফলো করো। আল্লাহ হাফেজ।